হ্যালো এভরিওয়ান, আমরা তো প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিওগুলো অন্য অন্য যে অডিয়েন্সগুলো আছে তাদের সামনে রিকমেন্ড না করতেছে কেন বা না করার কারণটা কি? অবশ্যই আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো কেন অন্য অন্য অডিয়েন্সের সামনে Facebook রিকমেন্ড করতেছে না। তো এই ভুলটা আমরা কিন্তু প্রত্যেকেই করে রেখেছি। তো অবশ্যই এই ভিডিওটা আজকে ইম্পর্টেন্ট। এই ভিডিওটি আজকে যদি দেখেন তাহলে কি হবে, আপনার কিন্তু এই ভুলগুলো সংশোধন করতে পারবেন, আপনার পেজেও কিন্তু হাজার হাজার ভিউ চলে আসবে। সো আর কথা বলবো না, অবশ্যই যারা আমার পেজের মধ্যে নতুন অবশ্যই পেজটা ফলো করে দেবেন এইরকম নতুন নতুন ইনফরমেশন পেতে। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখুন আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। তো পেজের মধ্যে চলে আসার পর এখন আমি যে করব, এই যে উপরে থ্রি ডট যে অপশনটা দেখছেন, জাস্ট আমি আপনাদের যদি দেখাই এখান থেকে ব্রাশ দিয়ে, তো এখানে এই থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই অপশনটায় আপনারা ট্যাপ করবেন। তো আমি এখান থেকে থ্রি ডট অপশন ট্যাপ করে দেবো, আপনারা সেমভাবে এই থ্রি ডট অপশনে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করে দিলাম। তো সেই থ্রি ডট অপশন ট্যাপ করার পর এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এখান থেকে যে সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট সেটিং অপশনটা আপনারা কি করবেন, এই সেটিং অপশন ট্যাপ করবেন। তো আমি এখান থেকে সেটিং অপশন ট্যাপ করে দিলাম। তো সেটিং অপশন ট্যাপ করার পর এখন আমি যে কাজটা করবো, এখন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসবো। আপনারা প্রত্যেকে এই কাজটা করবেন যে এখন স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আপনারা যারা পেজে বা আইডির মধ্যে কাজ করতেছেন অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট এই সেটিংটা। দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসতেছি। নিচে আসার পর এখানে যে অপশনটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে ডিভাইস পারমিশন। দেখেন আমি যদি আপনাদের মার্ক করে দেখাই, এখান থেকে ডিভাইস পারমিশন নামে যে অপশনটা আছে, জাস্ট এই অপশনটা আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি ডিভাইস পারমিশন অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি যে কাজটা করব, এখানে আমি জাস্ট ট্যাপ করে দেবো। ট্যাপ করার পর এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখুন যে একটা অপশন দিয়েছে, এই যে লোকেশন। আমাদের লোকেশন অপশনটা কেন আমাদের অনেক প্রয়োজন, বা এখান থেকে Facebook আমাদের ভিডিওগুলো কিভাবে লোকেশনের মাধ্যমে এখান থেকে ট্যাগ করে, অবশ্যই এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটরের জানা প্রয়োজন। তো দেখেন আমি এখান থেকে কি করবো, এখন এখান থেকে লোকেশন অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। জাস্ট আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখন আমি যে কাজটা করব, এখান থেকে আমি নিচে দেখতে পাচ্ছেন যে আপডেট যে অপশনটা, আপনারা প্রত্যেকে কি করবেন এই আপডেট অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে আপডেট অপশনে ট্যাপ করে দিলাম, আপনারাও সেমভাবে আপডেট অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে আপডেট অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে আপডেট অপশন ট্যাপ করার পর এখন আমি কি করবো, এখানে দেখুন যে ওপেন ডিভাইস সেটিং। এখন আমাকে কি করতে হবে, যে ডিভাইসের যে সেটিং অপশনটা, আমি কিন্তু এখন এই অপশনটার মধ্যে এখন ট্যাপ করে দেবো। আপনার সেমভাবে এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে ওপেন ডিভাইস সেটিং যে অপশনটা আছে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখন আমাকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমার এখানে দেখুন যে এখান থেকে পারমিশন নামে একটা অপশন আছে, আপনার প্রত্যেকে এই পারমিশন অপশনে এখান থেকে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে পারমিশন অপশনে ট্যাপ করে দিলাম। তো আপনারা সেমভাবে এই পারমিশন অপশনে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি পারমিশন অপশন ট্যাপ করে দিলাম। পারমিশন অপশন ট্যাপ করার পর এখন আমার যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে আবারও কিন্তু কি চলে এসেছে, আমার এখানে মাইক্রোফোন, ক্যামেরা। তারপর আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, নিচে আসার পর এই যে লোকেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখন আমি লোকেশন অপশন ট্যাপ করব। তো লোকেশন অপশন ট্যাপ করার পর এখানে দেখুন যে do not allow, তার মানে আমি যখন পেজের মধ্যে ভিডিওগুলো আপলোড করতেছি, আমার যে লোকেশনটা আছে লোকেশনটা কিন্তু এক্সাক্ট আমার যে অডিয়েন্সগুলো আছে তাদের সামনে কিন্তু Facebook ভিডিওটা পাঠাতে পারছে না। তো এখন আমি কি করবো, এখান থেকে do not allow যে অপশনটা আছে এখানে আমি ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পর আমার কিন্তু এখান থেকে কাজ শেষ। এখন আমি কি করবো, এখান থেকে ব্যাগে চলে যাবো। আপনারা সেমভাবে এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো দেখুন আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। তো ব্যাগে চলে যাওয়ার পর এখন কিন্তু আমার কাজটা শেষ। এখন যদি আপনার ভিডিওগুলো আপলোড করেন ভিডিও আপলোড করার সাথে কিন্তু আপনার এখান থেকে ভিডিওগুলো Facebook আপনার যে নির্দিষ্ট অডিয়েন্সগুলো আছে আপনার নির্দিষ্ট অডিয়েন্সের কাছে Facebook আপনার এই ভিডিওটা সাজেস্ট করবে। তো অবশ্যই এখান থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা অবশ্যই আমি দেখিয়ে দিলাম। যারা এখান থেকে পেজের মধ্যে নতুন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, প্রতিনিয়ত এই পেজের মধ্যে নতুন নতুন এই ধরনের তথ্যগুলো পাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।